শেয়ার মার্কেটের অবস্থা যা হোক সেটা তো আমরা সবাই দেখতেই পাচ্ছি। ট্রাম্প সাহেবের বিভিন্ন ট্যারিফ নিয়ে যে অস্থিরতা তৈরি হয়েছে সারা পৃথিবীতে, তার মধ্যে একদম অস্থির নয় সেটা হচ্ছে gold. গোল্ডের দাম প্রায় 1 লক্ষ টাকা রিটেল লেভেলে কলকাতায় রিসেন্টলি হলো, জিএসটি শুদ্ধ। যাই হোক, ব্যাপারটা তো অনেকগুলো টাকা, তো সবাই খুশি থাকে সাধারণভাবে। এবং আমাদের বেসিক্যালি গোল্ডটা বাড়িতে গয়নার মাধ্যমে, অলংকারের মাধ্যমে থাকে। সুতরাং দামটা বাড়লে পর তাতে কিছু কাজের কাজ কিছু হয় না, কারণ আমরা গোল্ডটা এরকম কেনা বেচা করি না। কারণ পয়েন্ট হচ্ছে যে গোল্ডে আজকের দিনে অনেকভাবে Investment করা সম্ভব। আজকের আলোচনাটা সেই বিষয় যে আমি যদি অলংকার কিংবা সোনা যদি ফিজিক্যালি না কিনি, তাহলে কি করে গোল্ডে আমি ইনভেস্ট করতে পারি এবং তার পরিপ্রেক্ষিতে গোল্ডের দামগুলো যখন বাড়ে আমি সহজে বেচতে পারি, আবার গোল্ডের দাম যখন কমে তখন সহজে কিনতে পারি। অর্থাৎ প্রায় শেয়ারের মতন কেনা বেচা করার সুযোগটা কি আছে, এই নিয়ে আলোচনা। তো প্রথম প্রশ্ন হচ্ছে যে how can an investor invest in gold? তার জন্যে gold ETF আছে। ETF মানে হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। এটা একটা ভেহিকেল যেখানে ইনভেস্টাররা এক্সপোজার নিতে পারে এবং গোল্ডের যেরকম যেরকম দাম বাড়ছে এই এক্সপোজার নেওয়ার জন্যে সেই যে ইটিএফটা কেনা হয়েছে তারও দাম সমতুল্যভাবে বাড়বে। এটা stock এক্সচেঞ্জে ট্রেড হয়, অর্থাৎ কেনা বেচা করার সুযোগ আসে। যেরকম শেয়ার বাজারে শেয়ার নিয়ে আমরা কেনা বেচা করতে পারি, তো gold ETF আমরা কেনা বেচা করতে পারি। মানে আপনার মনে হলো ETF এর দামটা অনেক বেড়ে গেছে, গোল্ডের দাম অনেক বেড়ে গেছে, এখান থেকে বোধহয় আর বাড়বে টাড়বে না, তো আপনি একটু বেচে দিলেন, যতটা কিনেছিলেন তার অর্ধেকটা বেচে দিলেন যে চলো এটা যদি দামটা কমে তখন, মানে গোল্ডের দাম যদি কমে তখন আবার কিনবো, এবং সেভাবে ETF এর দামটাও তখন কমবে। এবং ট্রেডিং আওয়ার্সে আমাদের 9:15 থেকে 3:30-এর মধ্যে এই ট্রেডিং আওয়ার্সে এই গোল্ডটা কেনা বেচা করা যায়। মানে gold মানে gold ETF। Gold ETF কি করে? অ্যাকচুয়ালি টিপিক্যালি gold কিংবা gold ফিউচারে ইনভেস্ট করে এবং আপনার হয়ে, মানে আপনার ETF এর টাকাটা যেটা ওরা পেলো সেটা দিয়ে এটা করে এবং গোল্ডের দামটাকে ট্র্যাক করে তারা এই জিনিসটা করতে থাকে যে কতটা ফিউচার কিনবে, কতটা অ্যাকচুয়াল gold কিনবে। তো এইভাবে জিনিসটা দাঁড়ায়। আপনাকে কোনো ঝামেলা করতে হবে না, আপনি খালি gold ETF কিনে বসে থাকুন। যাদের ডিম্যাট অ্যাকাউন্ট নেই তারা যেটা করতে পারে যে মানে gold ETF কিনতে গেলে ডিম্যাট অ্যাকাউন্ট দরকার, ধরা যাক ডিম্যাট অ্যাকাউন্ট নেই, তো তারা gold ফান্ড কিনতে পারে। যারা gold ETF এ ইনভেস্ট করে, gold ফান্ড বলে আছে। সভরেন গোল্ডের সাথে গুলিয়ে ফেলবেন না। এখন সভরেন গোল্ডটা এখন বন্ধ আছে, মানে সরকার 2014 সালে সভরেন gold ইস্যু করেছিল 2.5% ইন্টারেস্ট, তো সেটা অনেকে ইনভেস্ট করেছে এবং তারা নিশ্চয়ই অনেক লাভবান হয়েছে। এখন বিষয়টা থেকেই যাচ্ছে যে 2025 সালে 1 লক্ষ টাকার প্রায় gold, সেটা কি 2 লক্ষ টাকা হবে? এটা তো কেউ জানে না, এটা জানলে তো হয়েই যেত। বাট পয়েন্ট আছে যে আমরা মনে করি যে গোল্ডটা যে দামগুলো বাড়ে, not necessary যে বিয়ের অনুষ্ঠান আছে কি ফেস্টিভ্যাল সিজন আছে বলে gold দাম বাড়বে। Because point আছে ইন্ডিয়াতে গোল্ডের একটা এরকম রিটেল ডিমান্ড আছে, সারা পৃথিবীতে সেরকম কিছু নেই। ইনফ্যাক্ট সারা পৃথিবীর লোকেরা অনেকেই যারা অ্যাটলিস্ট সাদা চামড়া বলে আমরা বলি, যদিও চামড়ার রংটা নিয়ে আমি বলতে রাজি নই, কীরকম একটা বিচ্ছিরি ব্যাপার, রং আবার কি হয়, মানুষ মানুষই হয়। বাট তাদের প্ল্যাটিনামের দিকে ঝোঁকটা বেশি, তাদের গোল্ডের দিকে ঝোঁকটা কম। সুতরাং সেই দিক দিয়ে ডিমান্ডটা তৈরি হচ্ছে না। গোল্ডের ডিমান্ডটা বিভিন্ন কারণে তৈরি হয়, বিভিন্ন দেশ gold রিজার্ভস রাখে, ডলার ইন্ডেক্স যেটা আছে তার উপর কিছুটা গোল্ডের দাম নির্ভরশীল, এবং ইনফ্লেশনকে বিট করার জন্য gold একটা ভালো ইনস্ট্রুমেন্ট। এছাড়া যখন চারদিকে আতঙ্ক থাকে, অর্থাৎ ভয় ডর বেশি বেড়ে যায়, যুদ্ধর ভয়, এই ভয়, তখন ইনভেস্টাররা একটা সেফটি ফ্যাক্টর খোঁজে, সেখানে গোল্ডটাকে মনে করা হয় যথেষ্ট সেফটি ফ্যাক্টর। কীরকম রিটার্ন হয়েছে? সাংঘাতিক। গত এক বছরে 29% মতো রিটার্ন হয়েছে, সেটা সাংঘাতিক রিটার্ন। এবং যে মুহূর্তে Stock market খারাপ হয়েছে তা সত্ত্বেও এই ইনস্ট্রুমেন্টে 29.25% রিটার্ন হয়েছে। আমরা যদি 3, 5 এবং 10 বছর ধরে যদি আমরা রিটার্নটা দেখি, তাহলে রিটার্নটা 3 বছরের ক্ষেত্রে 21%, 5 বছরের ক্ষেত্রে 13.98% অ্যান্ড 10 বছরের ক্ষেত্রে 12.26%। অর্থাৎ 10 বছরে যদি আমরা রিটার্নটা ভাবি 12.26%, তাহলে বেসিক্যালি ব্যাংক রিটার্নটাকে যথেষ্টভাবে বিট করেছে, সেটা একটা খুব বড় ব্যাপার। আর একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে, gold কিনলে পর আত্মীয় স্বজন ইত্যাদি ইত্যাদি খুব একটা বোধ হয় আপনাকে ঝামেলা ফেলবে না। gold আছে ঠিক আছে, ভালো ভালো Investment করেছে। এখন গোল্ডের দাম বৃদ্ধি পেলে এক্ষুনি ঝাঁপিয়ে পড়বো কিনা প্রশ্ন, গোল্ডের ইটিএফটা কিভাবে কেনা যায় প্রশ্ন, এককালীন টাকা দিয়ে কিনবো কিনা প্রশ্ন। এর প্রশ্নের একটাই উত্তর আছে যে ইনস্টলমেন্টে কিনতে থাকুন, অর্থাৎ এসআইপি করতে থাকুন gold ETF এ। দাম তো অপর নিচ করবেই, সেই নিয়ে কোনো ব্যাপার নেই। বাট আপনি stock এক্সচেঞ্জের মাধ্যমে গোল্ডের ETF এর দামটা সারাক্ষণ দেখতে পারবেন, সুতরাং একটা আইডিয়া হবে প্রাইসটা কি হচ্ছে না হচ্ছে। মানে অক্ষয় তৃতীয়া আগামী দিনে আসছে বলে আপনি gold কিনে বসলেন, সেটা কিন্তু এই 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 ইনভেস্টমেন্টের পার্সপেক্টিভ নয়। আপনারা 5, 10, 15 বছর, ইনফ্যাক্ট অনেকে মেয়ের বিয়ে কিংবা ছেলের বিয়ে কিংবা যারই হোক, যেখানে সোনার প্রয়োজনটা আছে, সেটার ব্যাপারে কিন্তু দীর্ঘমেয়াদী এসআইপি করে এবং তারপরে gold বন্ডটাকে বেচে দিয়ে কি gold ইটিএফটা বেচে দিয়ে সেই টাকা দিয়ে গোল্ডটা তখন যে দামে gold পাওয়া যায় সেটার একটা কেনাকাটা করে। তো যদি খুব ইয়াং বয়সে বা মেয়ের কথা ভেবে, ছেলের কথা ভেবে যদি আপনি, see, it's a good investment on a longer term basis, সেটা অন্য কথা। বাট যদি gold বেস করতে চান তাহলে gold ETF করতে পারেন, কোনো অসুবিধা নেই। গোল্ড ইটিএফটা ফিজিক্যাল গোল্ডের সাথে তফাৎটা কি, এটা একটা প্রশ্ন থাকতে পারে। বুঝতে পারছেন, ফিজিক্যাল গোল্ডে একটা সিকিউরিটি এলিমেন্ট থাকে, একটা ভয় থাকে যে gold নিয়ে বাড়িতে কি করবো, কি লকারে gold থাকলে পর কে কি কখন কি করে বসবে, কোনো দরকার নেই। সুতরাং আমি একটা ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টে, আমার মনে হয় সিকিউরিটি পয়েন্ট অফ ভিউ থেকে, ইন্স্যুরেন্স পয়েন্ট অফ ভিউ থেকে ফিজিক্যাল গোল্ডের এগেনস্টে ইটিএফটা ভালো। প্লাস খুব ইম্পর্টেন্ট যে গোল্ডের দাম প্রচুর বেড়ে গেছে কোনো একটা সময়, তখন এমন এখন ধরুন আপনার মনে হচ্ছে বাবা আমার তো সেই 60,000 টাকায় কেনা ছিল gold, এখন 1 লক্ষ টাকা, আমি প্রফিট বুক করতে চাই। আপনার ফিজিক্যাল gold নিয়ে আপনি গিয়ে কোথায় গিয়ে গোল্ডটা বেচবেন, কি করবেন না করবেন, খুব ডিফিকাল্ট হয়ে যায়, মানে যা অর্ধেক লোক জানেই না। সুতরাং আর এখানে কোনো খাত ফাঁদের ব্যাপার নেই যেটা gold নিয়ে সারাক্ষণ সমস্যা হয়। এটা আপনি একটা ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট কিনছেন। আগে আগে এইসব ছিল টিল না, এখন এগুলো খুব সুবিধা হয়ে গেছে এবং আপনি অনলাইনে ডিজিটালি এগুলো কিনতে পারছেন। সুতরাং আমার মনে হয় যেটা সিকিউরিটি পয়েন্ট অফ ভিউ থেকে খুব ভালো, আর চুরি চামারির ভয়টাই নেই। অনেকগুলো মাল্টি অ্যাসেট ফান্ড আছে যারাও কিন্তু বেশ একটা পোর্শন gold কেনে। এখন আপনার পোর্টফোলিওতে যদি গোল্ডের এক্সপার্টরা বলে যে কতটা থাকা উচিত ETF ইত্যাদি, সাধারণভাবে ওরা বলে 10%, because I am suppose to say that or expert suppose to say that বাকিটা গ্রোথ ওরিয়েন্টেড ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টে থাকবে, টিপিক্যালি ইকুইটিতে থাকবে। এখন অনেকে ইকুইটির মাইন্ডসেটটাই নেই, মানে ইকুইটিতে ইনভেস্ট করার জন্য ভয় পায়, তাদের জন্য 10% ব্যাপারটা অ্যাপ্লিকেবল নয়। এখন ধরা যাক আপনার বয়স 40 বছর বয়স, আপনার মাসে Investment 5,000 টাকা করে। তো আপনি সেটা 500 টাকাও করতে পারেন, 1,000 টাকাও করতে পারেন, 1,500 টাকাও করতে পারেন, ডিপেন্ডিং আপনার কীরকম ভিউ পয়েন্ট আছে। বাট এসেনশিয়ালি gold জিনিসটা কিভাবে করতে হয় এটা নিয়ে অনেকের ধোঁয়াশা ছিল। আমি সেই পোর্শনটাকে একটু বোঝাবার চেষ্টা করলাম যে ধোঁয়াশা ব্যাপার নেই, আপনি you can easily invest this days in thing. সুতরাং যে মুহূর্তে আপনার মনে হবে যে চলো একটু gold কিনি, তখন ওই প্রত্যেক মাসে একটু gold ETF এক্সচেঞ্জে ডিম্যাট অ্যাকাউন্ট থাকলে পর gold ETF ব্রোকারকে বলে ফোন করে কি আপনার অনলাইনে অ্যাকাউন্টে আপনি কিনতে পারেন। কিনে দেখুন, এটা তো একদিনের ব্যাপার নয় কি এক মাসের ব্যাপার নয় কি দু মাসের ব্যাপার নয়। এটা যদি গোল থাকে আর যদি অবজেক্টিভ থাকে, সেই পরিপ্রেক্ষিতে gold কিনে কিনে রাখতে পারে এবং gold ETF এর মাধ্যমেই কেনার কথাটা আজকে বললাম। শুরু করে দিন, আর দেরি করে তো লাভ নেই। যখন মনে করবেন যে গোল্ডের দাম 1 লাখ টাকা থেকে বেশ একটু কারেকশন টারেকশন হয়েছে, তখন ঢুকে পড়বেন। ধন্যবাদ।